গোসুলের তরিকা শেফাতুল গোসলে গোসুলের বিবরণ কেমন করে করতে হবে গোসলে দুটো পদ্ধতি রয়েছে একটা হচ্ছে বিস্তারিত উত্তম সবচেয়ে গোসল করবেন সেটা ভালো করে জেনে নেন আর কেউ যদি না জানি আর শর সংক্ষেপও গোসুল করে আর সেটা যথেষ্ট হয়ে যায় সর্বনিম্ন গোসল তাহলে তার ফরজ আদায় হয়ে যাবে আলান প্রথম হচ্ছে পূর্ণাঙ্গ গোসুলের বিবরণ একবারে পারফেক্ট গোসুল যেটি তরিকা পদ্ধতি সেটা হচ্ছে ওয়াল মুস্তামেলু আলাল ওয়াজেবে ওয়াল মুস্তাহাবে এমন গোসুল যেই গোসুলে আপনি ওয়াজেব কাজগুলিও করলেন আর মুস্তাহাব উত্তম কাজগুলি করলেন সবগুলি কোনোটাই ছাড়লেন না এটা হচ্ছে পূর্ণাঙ্গ গোসুল সেটা শুনে তার তরিকাটা বিস্তারিত বলেছে প্রথম অন্তরে কি করবেন নিয়ত করবেন না নামাই তো পড়বেন নামাইতুল গোসলা লেরাফিল হাদাসে হ্যাঁ আবি ইস্তে বাহাতি সলাতে হ্যাঁ বিদাতিদের কিতাবা দিতে ওই সব কথা লিখা আছে আমি গোসল নিয়ত করছি আমার হাদস দূর করার জন্য হ্যাঁ জি হ্যাঁ অথবা আমার নামাজকে মবাহ করার জন্য এখন তো আমি নামাজ পড়তে বাধা প্রাপ্ত তো নামাজ যেন আমার জন্য জায়জ হয়ে পড়াটা সেটার জন্য

এই সম্পর্কে বহুবার বলেছি আশা করি আপনারা নিজেদের সংশোধন করবেন আর না হইলে এই বেদাত করলে আমল কবুল হবে না ভালো করে শুনে রাখেন কবুল হবে না কারণ বেদাত করলে আমল নিয়ত করবেন আর আসলে নিয়তের স্থলই হচ্ছে অন্তর নিয়তের জায়গায় হচ্ছে অন্তর মানুষ মনে মনে নিয়ত কার ঠিক না ভাই আমার মনে একটা নিয়ত আছে অনেকে বলে বলেন না আপনারা কি ভাই নিয়ত আছে একটু বলেন না বলেছেন তখন ওই ব্যক্তি বলে যে হ্যাঁ বলেন কি নিয়ত আছে নিয়ত আছে যে আপনাকে একদিন দাওয়াত করব করেছে আমে হ্যাঁ নিয়ত করছি যে আপনাকে ডাকবো হ্যাঁ খেতে বালিল আকলে খাবারের জন্য এরকম বলেছে নাকি হ্যাঁ মনে মনে আছে যে ভাইকে আমার দাওয়াত করবো একদিন মনের কথাটা ব্যক্ত করে এটা হচ্ছে নিয়ত ইদফা যে সংকল্প জি নিয়তmani সংকল্প সুমা ইয়াসাম কি বলবেন বিসমিল্লাহ বলবেন উত্তম গোসল ওয়ায়াগসিলু ইয়াদাইহি 30 তারপরের দুই হাত কবজি পর্যন্ত ধুইবেন তিনবার করে ওয়ায়াগসিলু ফারজাহু আর তারপরে তারপর স্থান ধৌত করবেন কি করবেন লজ্জাস্থান ধৌত করবেন পানিতে তো যদি হাত হাত ডুবাইতে হয় এর আগে মানে আলোচনাগুলি আসছে তার কি করতে হবে আগে ধুয়ে নিতে হবে কারণ রাতে শুয়ে ছিলেন বাderive ওখানে দিনই হলো শুয়ে ছিলেন জানি কি কোথায় গেছে না গেছে

পাদ ধোয়াটা আর আর কখনো কখনো পিছিয়ে দেবে দুই পা ধোয়াকে শেষ পর্যন্ত গোসল করা ফিনিশ যখন হলো তখন পা দুটো বিশেষ করে যখন আপনি মাটিতে যেখানে পানি গোসল করার পরে পানি জমে যাবে মাটিতে আপনি কাঁচা মাটিতে অথবা বালিতে গোসল করছেন ধুলো বালি লেগে যাবে বা কাদা মাটি লেগে যাবে পায়ে পানিটা জমে যাবে আবার ওই পানিতে পা ডুবে যাবে তাহলে কোনো যুক্তি নেই আগে সেই জন্য উঠে যাবেন গোসল করার পরে কিন্তু ধরেন পাকা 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 আজকাল অধিকাংশ লোক বাঁধা আছে জায়গা সেখানে পানি নেই কাদা নেই কিচ্ছু নেই তাহলে ওইরকম জায়গা গোসল করলে পুরো উজু করে নিলেন আর তারপরে যদি মনে করেন যে নবিসাম দুই রকম করেছে সুতরাং কখন এইরকম করবো কখনো এইরকম করবো এটা সবচেয়ে ভালো সবচেয়ে ভালো এর মাধ্যমে কিন্তু আপনার উজু হয়ে গেল এই জন্য অনেকে জিজ্ঞাসা করেন গোসল করার পরে আবার উজু করা লাগবে কি না এর উত্তরটা আজকে ভালো করে শিখে নেন কি শিখলেন যে উজু যদি আগে গোসলের আগে করে থাকেন পূর্ণ উজু অথবা উজুর সবগুলি কাজ করেছেন পা ধোয়াটা বাকি ছিল তারপরে গোসল টুসুল করে পাটা ধুলেন তাহলে উজু আপনার কি হয়েছে হয়ে গেছে কিন্তু উজু করার পরে যদি লজ্জা স্থানে হাত দেন সরাসরি স্পর্শ করেন তাহলে উজু নষ্ট হয়ে গেছে শুধু সুতু গোসল করলেন গায়ে পানি ঢেলে দিলেন উজু উযু করলেন নার বললেন যে আমার উযু হয়ে যাবেন এই দিয়ে নামাজ পড়া যাবে কিনা না নামাজ পড়া যাবে না কারণ এতে তোরতিব আপনা ঠিক থাকলো না আপনি উযু যে ভিন্ন আরেকটি ইবাদত সে ইবাদত আপনি করেন শুরুতে করেন নি আর শেষেও করেননি নি গোসলের সুতরাং এই শুধু গোসল দিয়ে নামাজ পড়া ঠিক হবে না যদি এই বিষয়ে ফকাহাদের দ্বিমত রয়েছে اختلاف রয়েছে যেটা ঠিক মনে করি সেটাকে বললাম সুম্মা ইয়াহসিল মা আলা রাসি সালাস মারা তারপরে যেহেতু গোসল শুরু করছেন মাথায় তিনবার পানি নেবেন এরকম করে তখনকার যুগে তার পানি ছিল না বা লেখক বলছেন অল্প পানি ব্যবহার করে এই পানি ঢেলেই চলে যাচ্ছেন বা ঝর্নার নিচে দাঁড়িয়ে গেছেন না পানি নেন এতটা পানি নেই তিনবার করে দেন তিনবার করে দিলে অথবা মগে আজকাল উঠাচ্ছেন তাই না মগে দিয়ে যা কিছু উঠেন তিনবার করে উঠান মাথায় দেন ও ইয়ারি ওসুল আর চুলের যে জড়গুলি রয়েছে হ্যাঁ হ্যাঁ সেগুলিতে কি করবে পানি পৌঁছাবি হ্যাঁ রস দিবে সেগুলিতে সেগুলোতে পানি একবারে চুলের যে লমকুপ যেটাকে বলা হয় কি বলা হয় লম যে যে জায়গাগুলিতে তো এগুলোকে শুদ্ধ ভালো বাংলাতে কি বলা হয় লমকুপ ওই লমকুপ গুলো একবারে লমের যে শেকড় জড় রয়েছে ওইখানে পানিটা আপনার পৌঁছে দিতে হবে পানি পৌঁছে দিতে হবে সুম্মাইয়া অম্মদা নহবেল বোসলে মারবাতা নহেদা তারপরে পুরো শরীর পানি ঢালবে যাতে করে পুরো শরীরের সব জায়গাতেই পানি পৌঁছে যায় মাথায় তিনবার দিলেন আর তার মাধ্যমে চুল চুলের জলগুলি ভিজে গেল লমকূপগুলি ভিজে গেল আর তারপরে আপনি গোটা শরীরে মাথা থেকে পা পর্যন্ত পানি বহিয়ে দেবেন ওয়াস্তায়তায়ামানা এই ক্ষেত্রে ডান দিক থেকে যদি শুরু করেন এটা বেশি ভালো তার মানে যখন আপনি ওই যে তিনবার পানি নিচ্ছেন মগে হোক বা কিছুতে হাতে করে হোক তখন ডান দিক থেকে তারপরে বাম দিক করলেন এটা সবচেয়ে ভালো নবীকার গোসলের ক্ষেত্রে তাহারাতের ক্ষেত্রে জুতো স্যান্ডেল পরিধান করার ক্ষেত্রে আর রকমের যে কোনো ভালো কাজের ক্ষেত্রে ডান দিক থেকে শুরু করা পছন্দ করতেন আচ্ছা পানি যখন শরীরে ঢাললেন তাহলে যদি শরীরে ধষা দেন এটা কেমন বলছে এটা ভালো এটা হচ্ছে মুস্তফ তাহলে ফরজ নয় যে পানি ঢেলে দিয়ে কি করতে হবে হ্যাঁ শরীর কচলাইতে হবে হ্যাঁ এটা হচ্ছে শুধু মুস্তাফ লিয়াস লেল মাও এলে ইয়ে যাতে করে পানি ভালোভাবে পৌঁছে যায় নিশ্চিত হয়ে যান যদি আপনি শরীরে হাত না ফেরান না কচলান তবে কমপক্ষে নিশ্চিত হইতে হবে আমার শরীরের প্রত্যেকটি জায়গায় কী পানি পৌঁছে গেছে ভিজে গেছে সোমাইয়াতি যখন হয়ে গেল পা পর্যন্ত সব দোয়া গেছে মাথা থেকে সুমাইয়াতি বিল আজকারিল ওয়ারিদা ফিল অজু তারপরে শেষে যেই জিকির আজকারগুলি দোয়াগুলি বর্ণিত হয়েছে كما তাকদ্দমা পূর্বে যেমন উল্লেখ করা হয়েছে সেই দোয়াগুলি পড়বে কার মুখস্ত আছে দোয়াগুলি একটু বলবেন ওজুর শেষে দোয়া আগে কালমা শাহাদাত দিয়ে শুরু করেন হ্যাঁ সাধু থামেন থামেন

আমলটা শুরু করেন আমলটা শুরু করেন আজকে থেকে গিয়ে উজুতে শুরু করেন গোসলে শুরু করে শুধু হবে না বলে যাবেন উজুতে পাঁচ অক্ত উজুতে তিনটি দোয়া পড়বেন কালে শাহাদাত পড়লেন আর তারপরে আল্লাহ মাজিন পড়বেন আর এই যে মজলিসের কাফার যে দোয়াটি রয়েছে সেই দোয়াটিও এখানে বর্ণিত এবং সহি সনদ বলেছেন লেখক বা অন্যান্য আলামারা সেটা পড়বেন হচ্ছে বিস্তারিত হ্যাঁ গোসল ফুল ফরজ করলেন গোসলের আর কি করলেন করলেন এর মধ্যে কিন্তু সংক্ষেপ করে ফরজ আদায়ের মধ্যে কুলি করা এবং নাকে পানি দেওয়া অবশ্য হ্যাঁ গোসুল কথা উজিত কুলি করা এবং নাকে পানি দেওয়া অজিব না হলে হবে না কারণ সেটাও মুখমন্ডলের অন্তর্ভুক্ত তারা মুখের ভিতরে পানি ওপরে শুধু পানি ঢেলে নিলেন জন্য তাহলে নাকের ভিতরটা নাপাক থেকে গেল বোঝা গেছে সুতরাং এই দুটো কথা যেন খেয়াল থাকে লেখক সেখানে উল্লেখ করেছেন উজুর বিবাহ উল্লেখ করেছেন কিন্তু এখানে উল্লেখ করেনি কারণ উজুর কথা তো বলে দিয়েছেন তাতে চলে আসছে সেটা